বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আমি দাঁড়িয়ে আছি এইচ ব্লকে। এইচ ব্লকে আমাদের কনস্ট্রাকশন কাজ চলছে। যারা বসুন্ধরাতে কনস্ট্রাকশন করাতে চান, সময়ের অভাবে করাতে পারেন না, প্রবাসে থাকেন, প্রবাসী ভাইদের জন্য খুবই একটি সুখবর নিয়ে আসছি। ইজি সলিউশন বিল্ডার্সের মাধ্যমে আমরা কাজগুলো কমপ্লিট করে দিয়ে থাকি। আপনাদের পেমেন্ট দেবেন, আমরা সেই পরিমাণের কাজ কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। সঠিক সময় যেভাবে আপনি নির্দেশনা দেবেন সেইভাবে আমরা কাজগুলো কমপ্লিট করে দেবো। তো আমাদের ইজি সলিউশন বিল্ডার্স আছে আপনাদের সাথে, যা আপনাদের সকল সুবিধা অসুবিধাগুলো আমরা দেখব। যারা সময়ের অভাবে আপনারা নিজের কাজ নিজে করতে পারেন না, তারা কিন্তু আমাদের মাধ্যম দিয়ে কাজগুলো কমপ্লিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হ্যাভেলি কমপ্লেক্স, লিফটে 6, বসুন্ধরা গেট। যে কোনো সময় আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, কারণ আপনার ইনভেস্টটা সঠিকভাবে হচ্ছে কিনা সম্পূর্ণভাবে তদারকি করতে পারবেন আমাদের মাধ্যম দিয়ে। কারণ আমরা দিয়ে দেবো আপনাদেরকে সিসিটিভির ফুটেজ এবং কী কী অ্যাক্সেসরিজ দেওয়া হবে প্রত্যেকটার জবাবদিহিতা থাকবে আমাদের মাধ্যমে কাজ করলে পারে। যদি আমাদের মাধ্যমে কাজ করেন তাহলে কিন্তু আপনার সঠিক দামে সঠিক প্রাইসে আপনার জিনিসপত্রগুলো কিনতে পারবেন। তো আর দেরি না করে ইজি সলিউশন বিল্ডার্সের সাথে যোগাযোগ করুন আজই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এটা আমাদের প্রজেক্টের কাজ চলছে।